Good morning.
Good morning.
ওঠো ওঠো ওঠো,
ওই চাদর নিয়ে স্কুলে যাব।
আজকে কিন্তু স্কুল আছে, তাড়াতাড়ি রেডি হতে হবে।
আমাকে
একটু ব্রাশ করে নাও পটাপট,
ব্রাশ।
তাড়াতাড়ি খেয়ে নাও, স্কুল ড্রেস পরতে হবে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, গিয়ে সকালে মিসকে কি বলবে?
Good morning miss.
মাম্মা তুমি কি বলবে? পড়ে গেল?
এটা আমি তাই উল্টো বললাম।
আমি পড়িয়ে দিচ্ছি তাই। গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো।
এটা দৌড়াচ্ছে। টাটা।
টাটা। ড্রেস খোলো বাবাই,
টায়ার্ড হয়ে গেছে।
টায়ার্ড হয়ে গেছো? আর বোনু তুমিও কি টায়ার্ড? ড্রেসটা খুলে নাও।
না, টায়ার্ড হয়ে গেছে।
খুব টায়ার্ড?
এরকম আমি বড় চুরি পরে
আচ্ছা ঠিক আছে, তো তুমি আগে ইয়ে করে নাও, ফ্রেশ হয়ে নাও।
আরে ওই
ফ্রেশও হবে না মাম্মা? চলো তো, তুমি ফ্রেশ হয়ে নাও প্লিজ।
আমাকে দে দে।
মাম্মা চলো প্লিজ, ফ্রেশ হয়ে নাও।
না।
ফ্রেশ হবে না
আবো আব আবো আব আবো আব।
বাবাই? চলো ডিনার টাইম হয়ে গেছে, চলো পরে পড়বে আবার।
না পড়বো।
না এখন আর পরে না বাবা, ডিনার টাইম হয়ে গেছে, চলো চলো আসো, চলো এসো।
ঠিক আছে।
অনেক রাত হয়েছে, এবার শুয়ে পড়ো, ঘুমোতে হবে তো।
ঠাকুর প্রে করে ঠাকুর প্রে।
কি করবে? হ্যাঁ হ্যাঁ করে নাও।
ঠাকুর নইলে আশীর্বাদ করবেই না।
তাই?
ক্যারিরা বউটা তুলে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি ঠাকুর প্রণাম সেরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে, ওইদিকে দেখো।
আচ্ছা ঠিক আছে, নাও করে নাও।
কৃষ্ণ বাসুদেবায় হরে নমে বেদং কৃষ্ণদাসায় গোবিন্দায় নমো নমঃ।
হরে মানে পারাতা কৃষ্ণাশায় নমো নমঃ।
আর করলে না? একটাই? ঠিক আছে, গুড নাইট।
Good night.
ঠিক করেছো বাবা, তোমার পাটা কেমন হয়ে রয়েছে? ঠিক হয়েছো?
আমি
সোজা হয়ে শুতে হয় সব সময়।
আমি
হ্যাঁ একদম ঠিক, বুনু ঠিক আছে। টাটা।
টাটা।